একতার বার্তা নিয়ে পথে নামছে শ্রীভূমি জেলা প্রশাসন। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তীতে আগামী আট নভেম্বর ঐক্য পদযাত্রা আয়োজন করবে শ্রীভূমি জেলা প্রশাসন। ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে কেন্দ্র সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে একত্রিশ অক্টোবর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত চলছে বিকশিত ভারত পদযাত্রা এবং সর্দার একশো পঞ্চাশ ঐক্য পদযাত্রা বা ইউনিটি মার্চ। এরই অঙ্গ হিসাবে শ্রীভূমি জেলায়ও আগামী আট নভেম্বর সকাল নটায় অনুষ্ঠিত হবে একতা পদযাত্রা, যা শুরু হবে নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠ থেকে। এই পদযাত্রায় অংশ নেবেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, এনসিসি ও এনএসএস ক্যাডেট, যুব ভারতের ক্লাব, বিভিন্ন সংগঠনের সদস্য, সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি এবং সাধারণ জনগণ। এই কর্মসূচির কর্মপন্থা স্থির করতে শনিবার জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী তার কার্যালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলন আয়োজন করেছেন। উপস্থিত ছিলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, যিনি সর্দার প্যাটেলের জীবনাদর্শ এবং জাতীয় ঐক্যের বার্তা নিয়ে বক্তব্য রাখেন। জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীও সভা থেকে আহ্বান জানান, আগামী আট নভেম্বর ঐক্য পদযাত্রায় সকল নাগরিককে অংশগ্রহণ করে একতার বার্তাকে আরও শক্তিশালী করতে হবে। আমাদের হাতে মন্তব্য রয়েছে সাংসদ কৃপানাথ মালা এবং জেলা আয়ুক্তের, কি বললেন শুনে নেওয়া যাক।
যেহেতু একশো পঞ্চাশতম জন্ম শতবার্ষিকী সর্দার বল্লভভাই পটেলের পুরা ভারতবর্ষে পালন করা হচ্ছে, তো আমরা গতদিন হাইলাকান্দি একত্রিশ তারিখ করেছি ডিস্ট্রিক্ট লেভেলটা, এবং এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী আট তারিখ ডিস্ট্রিক্ট লেভেল পদযাত্রাটা হবে। তো আপনারা যারা আছেন সবার কাছে আমাদের অনুরোধ যে সর্দার বল্লভভাই পটেল একশো পঞ্চাশতম আমরা যে জন্ম শতবার্ষিকী পালন করছি, ওনার অবদান আমাদের ভারতের ইউনিটির জন্যে কী কী করেছেন সবাই জানা আছে। এতদিন থেকে হয়তো এত প্রচার ছিল না, অনেক মানে নবপ্রজন্ম যারা আছে আমাদের মধ্যে এরা হয়তো জানে না, যার জন্য এটা প্রচার করা দরকার। এবং আজকে ভারতবর্ষে উনি তখন বলেছিলেন যে একতা আমরা জানি, ছোট থেকে আমরা জানি একতার মধ্যেই বল থাকে, আমরা এক থাকলে কেউ আমাদের সঙ্গে পারবে না। আমরা একটা ছোট উদাহরণও জানি যে একটা লাঠি ভেঙে যায়, এক তাড়াতাড়ি ভাঙতে পারি, একসঙ্গে আট দশটা লাঠি থাকলে আমরা ভাঙতে পারি না। ওই জিনিসটা সর্দার বল্লভভাই পটেল অনেক আগে থেকে চেষ্টা করে যাচ্ছেন এবং আমাদের স্বাধীনতা সংগ্রামেও সেম কথা উনি করেছিলেন। যেহেতু ভারতবর্ষে আমরা অনেক ভাষাভাষীর লোক আছি, অনেক ধর্মের লোক আছি, অনেক কালচারের বিভিন্ন কালচারের আছি আমরা, আমরা অনেক ডিফারেন্স আছে ভারতবর্ষে, কিন্তু এই ডিফারেন্সের মধ্যে যদি আমরা এক ভারতীয় হয়ে এক জায়গাতে আমরা যদি এক থাকি, ধর্ম বিভিন্ন হতে পারে, ভাষা অন্য হতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা ভারতকে ভালোবাসি, ভারত মাতাকে ভালোবাসি এবং ভারতীয় হয়ে যদি এক জায়গায় একসঙ্গে থাকি তাহলে আমার শক্তি অনেক বেশি হবে, যেটা স্বাধীনতা সংগ্রামে দেখিয়েছিলেন আমাদের পূর্বপুরুষরা এবং ব্রিটিশ এখান থেকে যেতে বাধ্য করেছিলেন।
তো শক্তিটা কোন কোন শক্তি ছিল? এটাই শক্তি ছিল, একতার শক্তি ছিল। আমরা এক ছিলাম, যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম একসঙ্গে নিয়েছিলাম। আজকে আমরা একশো চল্লিশ কোটি মানুষ যদি এক থাকি, ভারতীয় হিসাবে ভারত হয়ে থাকি, যে আমরা এক ভারত, এক ভারতীয় সন্তান, তাহলে পৃথিবীতে কোনো শক্তি আমাদেরকে আটকাতে পারবে না। যে প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই মেসেজটা দিতে চাচ্ছেন এর জন্য যে সর্দার বল্লভভাই পটেলের যে ওনার মেন্টালিটি ছিল, এই মেন্টালিটি আজকে যদি ভারতবর্ষে থাকে, আমরা ভারত সব এক হই, তো বিশ্বগুরু হতে আমাকে দেরি হবে না, আমরা বিশ্বগুরু হতে পারবো, ভারত আবার বিশ্বগুরু হবে। এই এর জন্য বিশেষ করে এই প্রোগ্রামটা আমরা নিয়েছি এবং যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে পুরো ভারতবর্ষে এই প্রোগ্রামটা চলছে। এইটাই মেসেজ দেওয়া দরকার আমাদের যে আমরা ভারতীয়, যে কোনো জাতি ধর্মে যে কোনো থাকি আমরা, কিন্তু আমরা এক জায়গায় ভারতীয় হয়ে থাকি এবং ভারতবর্ষকে বিশ্বগুরু বানাতে আমরা সাহায্য করি। এটাই মেইন মেসেজ। ওদিকে আপনারা যারা আছেন মিডিয়ার মানুষ, আপনাদের অনুরোধ যে যত বেশি আপনারা পারেন আপনার সর্দার বল্লভভাই পটেল যে অবদানগুলো আছে তাহলে আপনারা বাজাবেন এবং আমরাও আছি আপনাদের সঙ্গে, ভারতবর্ষকে আমরা এক করব।
ये जन्मतिथि सेलिब्रेशन है सरदार पटेल की, उसके तहत पूरे भारत देश में ऑर्गेनाइज किया जाएगा और पूरे भारत देश की तरह हमारे श्रीभूमि जिले में भी हम लोग इस, हमारा यूनिटी मार्च ऑर्गेनाइज करेंगे। कंसल्टेशन करके ये डिसाइड किया गया है कि आठ नवंबर को हम लोग हमारा डिस्ट्रिक्ट लेवल जो यूनिटी मार्च है वो करेंगे। नीलमणि फील्ड से शुरू होके ग्राउंड कवर करते हुए और करीमगंज कॉलेज पे उसको ख़त्म करेंगे हम लोग। तो सभी से निवेदन है कि बड़ी से बड़ी संख्या में आके सब लोग पार्टिसिपेट करें। आप लोगों से निवेदन है कि आप लोग जन जन तक इस बात को पहुंचाएं कि सरदार पटेल का क्या कंट्रीब्यूशन था देश के लिए। जो आज भारत देश जिसमें हम लोग रह रहे हैं उसके एकीकरण में जितना बड़ा कंट्रीब्यूशन उनका था वो सबको पता है। तो उस मैसेज को पहुंचाने के लिए, उनके कंट्रीब्यूशन को ऑनर करने के लिए सब लोग इस पदयात्रा में शामिल हों आठ तारीख को। और मैं जिला प्रशासन की तरफ से सभी से आह्वान करता हूं कि इस प्रोग्राम को अधिक से अधिक मात्रा में पार्टिसिपेट करें।